শুভ বিকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি, একটু উঠে বসতে পারছি। কালকের একটা ভিডিও দিয়েছিলাম না, যে হঠাৎ করে ব্লগটা করব বলে নিজের বিষয়ে উঠে বসেছিলাম আমি। তো ব্লগটা করার জন্য রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বসেছিলাম, সবে ক্যামেরাটা স্টার্টই করেছিলাম। ব্লগটা করতে পারলাম না, হঠাৎ করে এত করে বুকের ব্যথাটা বাড়ছিল, তাই করে আমি ব্লগটা করতে পারলাম না। তো সকাল থেকে উঠতেই পারছি না। কাল সারা রাত তো একটু ঘুমিয়েও দেখিনি আর বসেও দেখিনি, বুঝতেও পারছি না, আর উঠে মানে চলাফেরাও করতে পারছিলাম না, নিঃশ্বাস নিতে এতই কষ্ট হচ্ছিল। এখন মোটামুটি ভালো আছি। ডাক্তার এসে ওষুধপত্র দিয়েছে, ওষুধপত্র খেয়েছি, মোটামুটি ভালো আছি। ছেলে মেয়ে দুটো টিউশনি গেছে, তাই বসেছিলাম, মানে পেছনে বালিশ রেখে বসছিলাম, ঠিক মতো বসতে পারছিলাম না। এখানেও যে এসে বসছি প্রচুর কষ্ট হচ্ছে। তবু কাল থেকে সূর্যের মুখ দেখিনি, একদম উঠে বসতেও পারছি না, আর কোনো কিছু করতেও পারছি না। আর রান্না বান্না তো কোনো রকম হয়েছে, পাশের বাড়ি একটা বৌদি এসে একটু রান্না বান্না করে দিয়েছিল। আর ছেলে মেয়ে জানি না কী খেয়েছে কী খায়নি। দুপুরে ওই বৌদি আমাকেও খাবার দিয়েছিল, আর ওই ছেলে মেয়েকেও খাবার দিয়েছিল, তাই খেয়েছি। বেগুন ভাজা ডাল ছিল। তো তোমরা তো হয়তো বলো মানে ব্লগ করছি না বলে নিজের বিষয়ে বলতে বলতে চুপ হয়ে গেলাম। সবটাই তোমাদের জানাবো, কোনো কিছু লুকাবো না। হয়তো জানতে পারলে তোমরা সবটাই জানবে, জানলে হয়তো ভাববে কেমন মেয়ে ছিল, কেন করেছে এগুলো। তো জানি না বন্ধুরা, আমার যেটা ঠিক মনে হয়েছিল আমি সেইটাই করেছি। তোমরাও ব্লগটা শুনবে, যা তোমাদের ডিসিশান আমাকে কমেন্ট করে জানাবে, আমি ঠিক করেছি কি ভুল করেছি। আর সত্যি বলতে কি, আমি জোরে জোরে কথা বলতে পারছি না, আস্তে আস্তে করে বলছি, জানি না শুনতে পাবে নাকি তোমরা। আর এত ঔষধের এত মানে কি বলতো, কি কি যে ঔষধ দিচ্ছে, মানে শরীরটা তো একটু ঠিক হয়েছে, প্রচুর ঘুম মতো আসছে।
আর সত্যি বলতে কি দেখো, আমি ঘুমিয়েছিলাম, আমার মেয়ে আমাকে সিঁদুর পরিয়েছে, টিক পরিয়েছে। আর আমার মেয়েটা খুব ভালোবাসে আমাকে। আর আমার মন খারাপ দেখে আমার মেয়েটাও খুব কান্নাকাটি করছিল। যেই ছেলেটা এত দুষ্টু, আমার ছেলেটার মতো দুষ্টু কেউ নেই, বুঝেছ? ও আমাকেও পাত্তা দেয় না, তার দিদিভাইকেও পাত্তা দেয় না। কিন্তু আমি অসুস্থ হয়ে পড়তে ওই ছেলেটা, যেই ছেলেটা বাড়িতে বসে না, শুধু কার্টুন নিয়ে থাকে, শুধু কার্টুন দেখে আর গেম খেলে, কিন্তু যেই দেখলাম যে আমি অসুস্থ, তো আমার ছেলে মেয়ে দেখলাম যে কম সম করে কথা শুনছে, বাড়ির কাজ করছে ছোটোখাটো, আর অনেক কিছু করছে। এমনকি আমার মেয়ে, ছেলে মেয়ে থালা বাসন ধুয়েছে। আমাকে কালকে দিদিভাই, আমার বৌদি, সে মাথায় জল ঢালছিল, জল টল ছিল না বাড়িতে, সব জল মানে নিয়ে এসছে ছেলে মেয়ে মিলে। অনেক কাজ করেছে, বাড়ির সব কাজ করেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা। ছেলে মেয়ে পাশে আছে, আর কি চাই বলো? বেঁচে থাকার জন্য ওদের মুখ চেয়ে বেঁচে থাকবো, আর কি করবো? তো তোমরা আমার ব্লগটা দেখো, আমার ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার করো। এখানে বড় স্টার বা বড় এ কিছুর হওয়ার আমি আসিনি, বুঝেছ? শুধুমাত্র মনের কথাগুলো তোমাদের পাশে প্রকাশ করছি, বা আমার জীবনের কিছু কাহানি ঘটে গেছে তোমাদের সঙ্গে, এই জন্য শেয়ার করছি, যেতে অন্য কোনো মা, বোন, ভাই তারা না যেন ভুল করে। এখন কি হচ্ছে যেন পৃথিবীতে, ছেলেও বিক্রি হয়ে যাচ্ছে, মেয়েরাও বিক্রি হয়ে যাচ্ছে, ছোটো ছোটো শিশুরাও বিক্রি হয়ে যাচ্ছে। আর কি অত্যাচার, যখন বিক্রি হয়ে যায় তাদের উপর কি অত্যাচার, একটা শিশু বা একটা মেয়ের উপর, সে আমি ছাড়া কেউ জানে না। আমার উপর দিয়ে ওইগুলো গেছে। তো বন্ধুরা সত্যি বলছি, আমার মতো অসহায় মেয়ে কোথাও নেই। আমার নিজের চোখে নিজের দুর্ভাগ্য এমন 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 জিনিস ঘটে গেছে আমার সঙ্গে। আর আমি নিজে থেকেও করেছি, কিছু চাপ দিয়েও করেছে। মানে বেঁচে থাকতে হলে যে কত যুদ্ধ করে মানে বেঁচে থাকতে হয়, সে আমার চেয়ে বেশি কেউ জানবে না। তাই দেখো, সন্ধে হতে যায়, বিকাল হতে যায়, বসে ভাবলাম আর একা কী করব, কোথাও যাই না আমি, কারোর বাড়িতেও যাই না।
আমাকে এমনি সবাই ভালোবাসে যে তা নয়। আজকাল কী বলো তো, আমি যদি কারোর বাড়িতে যাই বলবে দেখ আমার ওর বাড়িতে কাজ নেই কোনো, আমার বাড়িতে এসে বসে আছে। আবার যদি আমি কারোর বাড়িতে না যাই না, আবার অনেকেই বলে দেখ না মেয়েটা সব সময় ঘরে বসে আছে, কোথাও যায় না। এই সমাজ এমন না, মানে কি বলবো তোমাদের, এই সমাজে এমন কিছু হচ্ছে মানুষের, মানে তুমি দোষ করলে বলবে তুমি খারাপ, আর তুমি খারাপ কাজ করলেও তুমি ভালো, মানে কোনো বোঝা যায় না এই জল কোন দিকে জল কোন দিকে গড়ায়। আর ভালো মন্দ জিনিসের আমার চেয়ে বেশি কেউ জানবে না। পৃথিবীতে সবাই ভালো জানো, নিজে ভালো হলে সব ভালো, কারোর দোষ দেওয়া উচিত না। কেননা এই যে কপালে না, যার কপালে যা লেখা আছে সবই তো কপালের দোষ, সবই তো মানুষের, যার কপালে যেটা ঘটে থাকে সেটা ঘটবেই ঘটবে। সে হাজার মা বাবা আটকালেও কিছু করতে পারবে না, ভাই বোনেরাও আটকালে কিছু করতে পারবে না, পাড়া প্রতিবেশীরাও আটকালে কিছু করতে পারবে না। এই যে অনেকেই হয় না পালিয়ে যায়, মরে যায়, বিষ খেয়ে, হ্যান করে ত্যান করে। আর সত্যি বলতে কি, ওগুলো তাদের কপালে থাকে, ওগুলো ঘটবেই ঘটবে। আমার বাড়িটাই পিছনে, আমি এখানে পুকুর পাড়ে বসে আছি। সত্যি বলতে আমি বুঝতে পারছি না, পুকুর পাড়ে এসছিলাম, ভাবলাম যে থালা বাসন আছে নাকি ধুয়ে যাব। আমি ধুইতে এসেছিলাম থালা বাসন, তা দেখলাম পুকুর পাড়ে থালা বাসন নিয়ে আমার মেয়ে থালা বাসন ধুয়ে চলে গেছে। আর ঘুম থেকে উঠলে দেখলাম যে ঘর টর ঝাঁট দেবো, তো আমার মেয়ে না ঘর দোর ঝাঁট দিয়ে জামা কাপড় গুছিয়ে বিছানাপত্র ঝাঁট দিয়ে, আর আমার মেয়েকে আমি কাজ করতে দিই না, আমার মেয়ে পড়াশোনা করে, ছোটো মেয়ে বলো। আমি ছোটোবেলা থেকে না সত্যি বলছি, আমি যে লাঞ্ছনাতে বড় হয়েছি, যে মানে যে নিজে মানে অশান্তিতে আমি বড় হয়েছি, আমি চাই না আমার ছেলে মেয়ে এরমভাবে বড় হোক। আর আমি যেটা পাইনি ছোটোবেলায়, আমি বারবার চেষ্টা করি যেটা আমার ছেলে মেয়ের সঙ্গে আমি ছেলে মেয়েকে দিতে পারি। আমি যেখান থেকেও হোক আমার ছেলে মেয়েকে আমি খুশি রাখার চেষ্টা করি। জানি আমার ক্ষমতা নেই, কিন্তু যেটা হয়তো বেশি চাইছে আমি বেশি দিতে পারছি না, আমি কম হলেও ওদের এনে দেওয়ার আমি চেষ্টা করি। সত্যি বলতে কি বুঝতে পারছি না। আর এখন যা অবস্থা, তবুও দেখো বেঁচে আছি। মানে বেঁচে থাকতে তো সত্যি ইচ্ছে করে না, কী করব, ছেলে মেয়ে কার হাতে ছেড়ে দিয়ে যাবো? আমি যদি মরে যাই বা আমার কিছু হয়ে যায়, যেভাবে আমি মানুষ হয়েছি অবহেলা হয়ে, এর লাঞ্ছনা তার লাঞ্ছনা, এর জুতো তার জুতো, সেরমভাবে আমার ছেলে মেয়েরও অবস্থা হয়। তো বন্ধুরা, তোমরা সবাই পাশে থেকো। আর জানি না পরিস্থিতি বাড়ির কখন কি ঠিক হবে, ঠিক আছে? এখন তো মানে ছেলে মেয়ে মানুষ করব না নিজের শরীর ডাক্তার দেখাবো, না ঘরের যে পরিস্থিতি, ঘরের পরিস্থিতিটা ঠিক হবে, কোনো কিছুই হচ্ছে না। আর ওগুলো মনের মধ্যে না কুরে কুরে খাচ্ছে, আর কুরে কুরে খেয়ে ওইগুলো মনের মধ্যে ব্যথা হয়ে না, মানে সত্যি বলতে কি, আর তোমাদের সত্যি কথা বলছি যে আমি আমার ছেলে মেয়ে মনে হচ্ছে টিউশনি গেছিলো, ওরা চলে এসেছে মনে হচ্ছে। তা সত্যি বলতে কি, আমার কিছুদিন আগে, আজ বছর দুয়েক আগে আমার হার্টের প্রবলেম ধরা পড়ে, ঠিক আছে? হার্টের প্রবলেম ধরা পড়ে, তো ডাক্তার দেখাচ্ছি, ওষুধপত্রও খাচ্ছি, আর এখন মোটামুটিও সুস্থ আছি। এরা ঘুরে ঘুরে চলে এলো টিউশন থেকে, ভালো করে পড়াশোনা করছে না কী করছে ভগবান জানে। কাল তো যায়, আজ সকালে টিউশনি এরা যায়নি, এখন গেছিলো বিকালে। আর একটা আমি কথা বলছি যে আমার ভিডিও তোমরা দেখছো, অনেকে দেখছি দেখছো, কিন্তু আমাকে কমেন্টও করছো না, আমাকে লাইকও দিচ্ছ না, ভিডিও শেয়ার করছো না। তোমরা কমেন্টে বললে তো আমি বুঝতে পারবো তোমরা কীটা শুনতে চাও, কীটা বলতে চাও, কিছু তো জানাবে আমাকে। আমি জানি আমার ভিডিও দেখো, আমার কোনো ভিআইপি মোবাইলও না, ছোটোখাটো মোবাইল, ভিডিও ভালোও হয় না, সেটাও আমি জানি। আমি যেমন মনের কথা সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা তো আমাকে কমেন্টে জানাবে আমি ভালো করছি কি মন্দ করছি, কি কী হচ্ছে কি না হচ্ছে। তোমাদেরও কি জানানোর ইচ্ছে হয় না? তোমরাও কমেন্টে আমাকে জানাবে। তো আমার আইডিটাও বেশি বেশি করে শেয়ার করবে, আর আমাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না তোমরা। তোমরা না পাশে থাকলে কোথায় যাব, কার পাশে থাকবো? গোটা পৃথিবী তো ঘুরে ঘুরে এলাম, সব জায়গায় তো মানে কেউ কাউকে চেনে না। আর জানি এখানে কেউ কাউকে চেনে না, কিন্তু অনেক পাবলিক আছে জানো। মানুষ বলে না পাবলিক ভগবান হয়, পাবলিক চায় তো এক রাতে ওপরে উঠিয়ে দেয়, পাবলিক চায় তো যুগে যুগে পড়ে থাকলেও পাবলিক সেইখানে ফেলে রাখে। তো আমার পরিস্থিতিটা সেরকম।
আমার মনে হচ্ছে কোনো দিন আর আমার লাইফে কোনো কিছু হবে না, তবুও তোমাদের সঙ্গে শেয়ার করে থাকি। আর ভিডিওগুলো চেষ্টা করব ভালো করে বানানোর। চেষ্টা কী করব, আমি ভালো ভিডিও বানাতেই পারি না, বুঝলে, ভালো ভিডিও বানাতে পারি না। আর তোমরা তো জানো, আর আমি ওই নিজের বিষয়ে ব্লগগুলো করি। ব্লগগুলো দেখতে থাকো আর আইডিটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বেশি বেশি করে লাইক কমেন্ট করো আর বেশি বেশি করে সবাইকে আমার ব্যাপারটা জানানোর চেষ্টা করো। না শেয়ার করলে আমার ব্যাপারটা কেউ জানতে পারবে না। এরপরে খুবই ইন্টারেস্টিং হতে চলেছে এটা, স্টোরি বলতে পারো, আমার ইতিহাস বলতে পারো। শুনলে তোমরা ভাবতেও পারবে না মেয়েটা কী বলছে। তাই বলছি বেশি বেশি করে শেয়ার করো, নিজেরাও শোনো, অপরকেও শোনার মতো করে দাও। তার বেশি কিছু না বলে বুঝতে পারছি না, এবার মনে হচ্ছে ঘরের দিকে যেতে হবে, যেই অবস্থা। তা দেখো সন্ধেও হয়ে আসছে, এখানে বসে আছি। এই দেখো সন্ধে হয়ে আসছে। তো টাটা, বাই বাই। আজকে তো ভিডিও দিতে পারিনি, জানি না আমার আইডিতে ভিডিও আছে, দিয়েছে নাকি আমার মেয়ে বলেছিল দিয়েছে ভিডিও। তো আজ তো ভিডিও দিতে পারলাম না, আর ব্লগও দিতে পারলাম না, তাই এই ব্লগটা বানালাম। বেশি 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 করে শেয়ার করো। আমি যেমন মনের কথাগুলো তোমাদের সঙ্গে প্রকাশ করছি, তোমরাও আমার কমেন্টে জানিয়ে যেও। ওকে, বাই বাই বন্ধুরা, রাখছি।